একসময় সাধারণ মধ্যবিত্তের পাতে ছিল ইলিশের নিত্য আনাগোনা। একেবারে নিম্নবিত্তেরও নাগালের বাইরে ছিল না ইলিশ। ভৌগোলিক অবস্থানের কারণে বিশ্বের বেশিরভাগ ইলিশ Bangladesh এই উৎপাদন হয়। গত এক যুগে মাছটির উৎপাদন বেড়ে প্রায় দ্বিগুণ হয়েছে। কিন্তু অর্থনীতির সাধারণ নিয়মের ধারায় উৎপাদন বৃদ্ধির ধারাবাহিকতায় বাজারে সরবরাহ বেড়ে মূল্য হ্রাস পাওয়ার ঘটনাটি ইলিশের ক্ষেত্রে ঘটেনি, বরং একই সময়ে উৎপাদনের মতো দামও বেড়েছে কয়েক গুণ। আর সাধারণ মধ্যবিত্তের টেবিল থেকে বিদায় নিয়েছে ইলিশ। মাছটির উপর এখন একচেটিয়া অধিকার তৈরি হয়েছে অভিজাত বর্গের। বিশেষজ্ঞরা বলছেন, সাম্প্রতিক বছরগুলোয় ইলিশের উৎপাদন প্রবৃদ্ধি কিছুটা শ্লথ হয়ে এসেছে। একই সঙ্গে মাছটি হয়ে উঠেছে প্রতিবেশী দেশের সঙ্গে কূটনীতির হাতিয়ার। আবার এ প্রজননকালীন ব্যবস্থাপনাও প্রতিবেশী দেশটির সঙ্গে সমন্বিত নয়। দুই দেশেরই মাছটির বাজার মূল্যও বেড়েছে লাফিয়ে লাফিয়ে। আর মধ্য ও নিম্নবিত্তের পাতে ক্রমেই দুষ্প্রাপ্য হয়ে উঠেছে ইলিশ। কৃষি বিপণন অধিদপ্তর এবং টিসিবির তথ্য অনুযায়ী 2020 সালের ডিসেম্বরেও দেশের বাজারে প্রতি কেজি ইলিশের দাম ছিল আকার ভেদে 500 থেকে 1200 টাকা। গত বছরের 21 সেপ্টেম্বর তা বেড়ে দাঁড়ায় 600 থেকে 1300 টাকায়। আর গতকালের বাজারে আকার ভেদে প্রতি কেজি ইলিশ বিক্রি হয়েছে 800 থেকে 1600 টাকায়। তবে বাজারের ব্যবসায়ীরা বলছেন, ঢাকার কোনো কোনো স্থানে দাম আরও বেশি। ভারতে ইলিশ রপ্তানি করা হবে না, দায়িত্ব গ্রহণের পর এমন সিদ্ধান্ত জানিয়েছিলেন অন্তর্বর্তী সরকারের সংশ্লিষ্টরা। বর্তমান সরকার সে সিদ্ধান্ত থেকে সরে এসেছে। আসন্ন Durga Puja উপলক্ষে ভারতে 3000 টন ইলিশ রপ্তানির অনুমোদন দিয়েছে সরকার। গতকাল এ সংক্রান্ত আদেশ জারি করেছে বাণিজ্য মন্ত্রণালয়। এ বিষয়ে গতকাল উপদেষ্টা ফরিদা আক্তার মার্কিন সংবাদ মাধ্যম ভয়েস অফ আমেরিকাকে বলেন, Bangladesh এ সরবরাহের উপর নির্ভর করবে কতটা রপ্তানি করা হবে। এমনিতে এবার ইলিশ মাছের সরবরাহ কম, মাছ ধরাও কম হয়েছে। আবার যা ধরা হয়েছে তা নানা পথে চলেও যাচ্ছে, যার ফলে দেশের বাজারে এখন কেমন প্রভাব পড়ে সেটাই দেখার বিষয়। মৎস্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী 2023-24 অর্থ বছরে ভারতে Bangladesh থেকে ইলিশ রপ্তানি হয়েছিল প্রায় 665 টন। এর আগের অর্থ বছরে এই পরিমাণ ছিল 1376 টন। এছাড়া 2021-22 অর্থ বছরে 1211 এবং 2020-21 অর্থ বছরে 1880 টন ইলিশ রপ্তানি হয়। প্রতি বছরই Durga Puja র আগে দেশের বাজারে ইলিশের দাম বেড়ে যায়। একই সঙ্গে আলোচনায় আসে ভারতে ইলিশ রপ্তানির প্রসঙ্গটি। দুই দেশের কূটনীতিতে ইলিশকে হাতিয়ার হিসেবে ব্যবহার করা হলেও তা থেকে কোনো দেশের সাধারণ মানুষের খুব একটা উপকার হয় না। বরং এ নিয়ে আলোচনা বাড়ার সঙ্গে সঙ্গে বাজারে ইলিশের দাম এবং চোরাই পথে ইলিশ পাচার দুটোই বাড়তে থাকে।
এ বিষয়ে জানতে চাইলে নাম অপ্রকাশিত রাখার শর্তে এক কূটনীতিক বলেন, ভারতে ইলিশের আবেদন আছে কেবল বাঙালিদের কাছে। ফলে দুই দেশের কূটনৈতিক দর কষাকষির কৌশল হিসেবে ইলিশ কোনোভাবেই তাৎপর্যপূর্ণ হাতিয়ার নয়। কোনো মূল্যায়ন ছাড়াই হাতিয়ার হিসেবে এ পণ্যটি ব্যবহারের নেতিবাচক প্রভাব Bangladesh এর জনগোষ্ঠীকেই বেশি ভুগতে হয়। কলকাতা ভিত্তিক ভারতীয় মাছ আমদানিকারকদের সংগঠন ফিশ ইম্পোর্টার্স অ্যাসোসিয়েশনের নেতারা বলছেন, Bangladesh থেকে আমদানি করা ইলিশের ৯৯%ই কলকাতায় বিক্রি হয়। কলকাতা থেকে কার্টনে করে বাঙালি অধ্যুষিত এলাকাগুলোয় ইলিশ পাঠানো হয়। বাঙালিদের বাদ দিলে গোটা ভারতীয় জনগোষ্ঠীর কাছে ইলিশের তেমন কোনো গুরুত্ব নেই। Bangladesh এর পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বরাবর ৯ সেপ্টেম্বর পাঠানো এক চিঠিতে Durga Puja উপলক্ষে Bangladesh থেকে ইলিশ রফতানি অনুমোদনের বিষয়টি বিবেচনার তাগিদ দেয় এফআইএ। সংগঠনটি চিঠির সঙ্গে সংযুক্তিতে ২০১৯ থেকে ২০২৩ সাল পর্যন্ত রফতানির জন্য অনুমোদিত এবং রফতানি হওয়া ইলিশের পরিমাণ উল্লেখ করেছে। এফআইএর ওই চিঠির তথ্য অনুযায়ী Bangladesh থেকে সর্বশেষ অনুমোদিত পরিমাণে ইলিশ রফতানি হয়েছিল ২০১৯ এবং ২০২০ সালে। গতকাল রাতে বণিক বার্তার পক্ষ থেকে এফআইএর সেক্রেটারি সৈয়দ আনোয়ার মকসুদের সঙ্গে Bangladesh থেকে ইলিশ রফতানির প্রসঙ্গে কথা হয়। তিনি বলেন, ইলিশ মাছের একটা মৌসুম ৩ থেকে ৪ মাস চলে। আমরা কোনো মৌসুমেই ৫,০০০ টনের বেশি ইলিশ ভারতে নিয়ে আসতে পারিনি। আমার প্রশ্ন, Bangladesh এর মৌসুমে লাখ লাখ টন ইলিশ ওঠে, এর মধ্যে ৫,০০০ টন ভারতে এলে কিভাবে Bangladesh এ বাজার দর বেড়ে যায়? ভারতের জনগোষ্ঠীর মোট চাহিদা বিবেচনায় ইলিশের কোনোভাবেই কূটনৈতিক হাতিয়ার হওয়া উচিত না, বরং এতে ভিন্ন পথে ইলিশ আসা বেড়ে যায়।